আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটি ব্লগ আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। সবাই কমেন্টে জানাবেন যে ব্লগটি কেমন হয়েছে। তো আপনারা জানেন যে এখন আমের সময়, আর আম তো আমার অনেক প্রিয়, তাই বলে পাকা আম না, পাকা আমের আমি ধারে কাছেও যাই না, কিন্তু কাঁচা আম অনেক প্রিয় আমার কাছে। তাই জন্যই তো আমি আজকে ঝাল ঝাল করে আম মাখিয়ে খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কারা কারা আমার মতো কাঁচা আম পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন। আর আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ। এই দেখুন আমি কতগুলো আম পেড়ে নিয়ে এসেছি। এখন এইগুলাকে আমি সুন্দর মতো ছুলে নিব। তার আগে আমগুলাকে পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আর দর্শক বন্ধুরা, এই আম কিন্তু আমি একা একা খাবো না, আমার বাড়ির সবাই খাবে এই আম মাখানো। কিন্তু দেখেন আফসোস, একটা লোকও আমার কাজে হেল্প করতেছে না, সব কিছু আমাকে দিয়েই করাচ্ছে। কিন্তু আমাকে বলে কি জানেন, বলে তোমার মাখানো অনেক টেস্টি হয়, তুমিই মাখাও। কিন্তু প্রশংসা পাইতে কার না ভালো লাগে বলেন? তাই জন্য একটু প্রশংসার জন্য আমি সব একা একাই করতেছি। তাও যদি একটু প্রশংসা করে কই থেকে আসে বলেন? তো আমার আম ধোয়া শেষ। এখন আমগুলা এই দেখুন সাইজ মতো সুন্দর করে ছুলে নিচ্ছি, একদম ঘেঁচাং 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 করে সবগুলা ছুলে নিচ্ছি। কিন্তু এই ঘেঁচাং ঘেঁচাং করে কাটা সম্ভব হয়েছে এডিটের দ্বারা, কারণ আমার হাত এত স্লোলি কাজ করতেছিল, যদি সম্পূর্ণ আপনাদের ভিডিওটা দেখাইতাম সারা দিন লেগে যাইতো আপনাদের ভিডিওটা দেখতে। তাই জন্য এডিটে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার আম ছোলা শেষ। তো এবার আমি আম কোটার জন্য মেশিনটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি এবং বাটিটা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই দেখুন আমি কত সুন্দরভাবে মেশিনের দ্বারা আমগুলাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আম ছোলার মতো কাটাটাও ঘেঁচাং ঘেঁচাং করে হয়ে যাচ্ছে, তাই না দর্শক বন্ধুরা? কিন্তু দর্শক বন্ধুরা, আসলে এটাও এডিটের দ্বারাই সম্ভব। দর্শক বন্ধুরা, আমার আম কোটাও শেষ। এবার আমি শান্তি মতো স্বাদ মতো মাখিয়ে নিব।
তো আম মাখানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া, তারপর নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া। আসলে আমি ঝালটা অনেক খাই, তাই জন্য আমার প্রথমবার যতটুকু মরিচের গুঁড়া দিছি ততটুকুতে হয়নি, পরে আমি আবার দিবনে। যাই হোক, তোমার মরিচের গুঁড়াও দেওয়া শেষ। এবার আমি দিয়ে দিব সুস্বাদু কাসুম। এটা না দিলে আমের টেস্টই আসবে না। তো পরিমাণ মতো আমি কাসুম দিয়ে দিচ্ছি। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটাও স্বাদের আরেকটা পার্ট, লবণ ছাড়া কোনো জিনিসই যেন টেস্ট হয় না, তাই না? তারপরে আমি সব শেষে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, জিভে জল চলে আসলে কিন্তু আমার দোষ দিবেন না। যে যে খাইতে চান অবশ্যই বাসায় এইরকম রেসিপি করে ট্রাই করবেন, ঠিক আছে?
Just wow. তো আজকের আমার এই ভিডিওটি সবার কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর যারা যারা এরকম আম মাখা খেতে পছন্দ করেন তারা তারা কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার কথা বলার টাইম নাই, খাওয়া লাগবে। টাটা।